আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে 5 মিনিটের মধ্যে একটা সার্ভো মোটর সেটিং করি। এই মোটরটা আমরা 5 মিনিটের মধ্যে এখানে সেটিং করব। প্রথমে 4টে স্ক্রু আছে, এখান থেকে 4টে স্ক্রু খুলতে হবে। এই যে কিভাবে সেটিং করতে হয়, এই যে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখেন।
প্রথমে মোটরের বুশটি সেট আপ করলাম, সেট আপ করলাম, হ্যাঁ ওকে।
হ্যাঁ, প্রথমে মোটর, হ্যাঁ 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 ওকে,
মোটরটা
এই যে
অফ করেন।
আপনারা মেশিনটা এভাবে উঁচা করে নেবেন। হ্যাঁ দেন, এরপর হ্যাঁ
এরপর মোটরের বুশটা সেট আপ করে নিলাম। বুশ সেট আপ করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমার রুটর এবং ম্যাগনেট চতুর্পাশে যাতে সমান গ্যাপে, নো টাচ নো গ্যাপে যাতে সেট আপ হয়, ঠিক আছে।
হ্যাঁ এক সমান থাক,
এই সেট আপ করলাম, দেখছেন? বাস এই বসাই দিলাম, আমার কাজ শেষ।
শেষ।
মেশিনের পুলি ঘুরিয়ে দেখব যে মোটরটা কোথাও বাজতেছে কিনা, ঠিক আছে। না, মোটরে কয়েল বাজতেছে না, ইজি আছে। সো আমার মোটর সেট আপ।
এটার ঘোরার উদ্দেশ্য হলো আপনার যে আমার মোটরের কয়েলটা ঠিকভাবে পজিশনে আছে কি না, এই কারণে এটা আমাদের ঘোরায় দেখার উদ্দেশ্য হলো এটাই।